কবরে যখন আপনাকে রেখে চলে আসবে, পায়ে পায়ে মাটি গুলা যার যার বাড়িতে চলে যাবে, কবরের মাটি জুতায় জুতায় পায়ে পায়ে লেগে থাকবে, মাটিটা একদিন নিশ্চিহ্ন হয়ে যাবে। যেই লোকটা কবরের ভিতরে শুয়ে গেছে, ওই লোকটা দেখবে অন্ধকার গুটগুটে কবর। এই কবরের ভিতরে হঠাৎ করে কে যেন দাঁড়িয়ে গেছে। লোকটা বলবে, কে গো তুমি? সব আত্মীয় স্বজন রেখে চলে আসলাম, আজকে কে গো তুমি? সেই মুসিবতের সময়ে জবাব আসবে, নূরুন ওয়া বুরহানুন ওয়া নাজাহ। জবাব দিবে, আমি নূর, আমি তোমার নামাজ সাক্ষী হয়ে দাঁড়ায় গেলাম, তোমারে আজকে মুক্তির জন্য আল্লাহর কাছে সুপারিশ করব, আর আমার সুপারিশ কবুল করে আল্লাহ তোমাকে নাজাত দিয়ে দিবে। জোরে করে আল্লাহ। এবার আমি একটু আপনাদেরকে প্রশ্ন করি, এই নামাজকে আপনারা পড়েন? দেখেন ইনশাআল্লাহর আওয়াজ নাই বললে চলে। পড়েন নবীর উম্মত, তা নামাজ পড়েন? দেন অনেকে চিন্তা হতেছে ফরি তো নাই এক গুণা, আবার কইয়াম যে ফরি, এটা আরেকটা মিশা কথা কয়ে গুণাটা কিনলে বাড়াইতাম। এরপর সবার লগে ঠোঁট মিলে এখন ফরি। নামাজ পড়েন না হুজুর, ফির সাহেব অনেকটা আম করে ফার করে লাগবে, যে ফির ধরছি ফার না করে কোনো উপায় নাই। আরে মিয়া পীর, সেই দিন নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, এমন বিভীষিকা হয়ে যাবে। নবীরা সেদিন চিৎকার করে ইয়া নাফসি ইয়া নাফসি বলে বলে কাঁদবে। আবার নবীর বিভীষিকাময় সে অবস্থায় মাথা নিচের দিকে দিয়ে ফেলবে।